আজকে আমাদের আলোচনায় পর্তুগালের হিন্দু ধর্ম সংস্কৃতি নিয়ে। পর্তুগালে হিন্দু ধর্মের সক্রিয় অনুশীলনের তুলনামূলকভাবে কম ইতিহাস রয়েছে। বর্তমানে পর্তুগালে আনুমানিক উনিশ হাজার সাতশো একাত্তর জন হিন্দু রয়েছে, যা মোট জনসংখ্যার শতকরা হিসাবে শূন্য দশমিক দুই দুই শতাংশ। এই হিন্দু সম্প্রদায়টি মূলত এর উৎস খুঁজতে গেলে মূলত ভারতীয়দের পাওয়া যায়, যারা লুসোফোন আফ্রিকার প্রাক্তন পর্তুগিজ উপনিবেশ থেকে, বিশেষ করে মোজাম্বিক থেকে দিউ দমনের প্রাক্তন উপনিবেশ থেকে দেশান্তরিত হয়েছিল। উনিশশো নব্বইয়ের দশকের মাঝামাঝি থেকে পর্তুগালে নেপালি বংশোদ্ভূত হিন্দুদের আগমন ঘটেছিল, কারণ সেই সময় দক্ষিণ এশিয়ার দেশ থেকে শ্রম অভিবাসনের সূত্রপাত হয়েছিল। এছাড়াও উনিশশো নব্বইয়ের দশক থেকে লিসবনের একটি ছোট হরেকৃষ্ণ সম্প্রদায় খুঁজে পাওয়া যায়। পর্তুগালে হিন্দু সম্প্রদায়ের একটি হিন্দু সংগঠন উনিশশো বিরাশি সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এছাড়াও একটি হিন্দু মন্দির, যার নাম টেম্পলো হিন্দু রাধাকৃষ্ণ।